মেন্স বা মাসিক ক্লিয়ার করতে এবং মাসিকের সময় দুর্বলতা দূর করতে কি খাবো, আমি তিনটি ফল নিয়ে আলোচনা করব। তিনটি ফল আপনি গ্রহণ করতে পারলে আপনার মেন্স বা মাসিক ক্লিয়ার হবে, একই সাথে আপনার মেজাজের মধ্যে ভালো থাকবে, শরীরে সারাদিনের কাজে মন বসবে, ক্লান্ত হবেন না, দুর্বল হবেন না। একই সাথে এটা যদি সারা মাস জুড়ে খেতে পারেন, আপনার ত্বকের লাবণ্যতা, উজ্জ্বলতা বৃদ্ধি সহ ভেঙে পড়া চেহারাকে নতুন করে গড়তে বা আপনাকে দেখলে আপনার নেশাখোর মনে হয় বা আপনার গাল মুখ ভেঙে গেছে, বয়স কম দেখতে বয়স্ক মনে হয়, সে অনুযায়ী আপনার শরীরের মধ্যে একটা পরিবর্তন চলে আসবে। তবে আমরা সংক্ষিপ্তভাবে মেন্স বা মাসিক নিয়ে কিছু কথা না বললে নয়। অনেক মেয়েদের অনিয়মিত পিরিয়ড হচ্ছে, এই অনিয়মিত পিরিয়ডের মধ্যে একটা ব্যাখ্যা বা কিছু বিশ্লেষণ রয়েছে। যেমন অনেক মেয়েরা ভাবে আমার এই মাসের 28 তারিখে হয়েছে, কিন্তু সামনের মাসেও মনে হয় 28 তারিখে হবে। বিষয়টা একদমই এমন না। মেডিকেল সায়েন্স বলে থাকে 22 থেকে 34 বা 36 দিনের মধ্যে যদি আপনার মাসিক হয়ে থাকে তাহলে সেটাকে নিয়মিত মাসিক বলা হয়। I mean এই মাসে যদি আপনার 1 তারিখে মাসিক হয়, এই মাসেরই আবার 23-24 তারিখে আপনার মাসিক হতে পারে, এটাও নিয়মিত মাসিক। আবার পরের মাসের 2-3 তারিখেও আপনার মাসিক হতে পারে, এটাও নিয়মিত মাসিক। তবে সাধারণভাবে যাদের শরীর একদম পারফেক্ট থাকে তাদের 27-28 দিনের মধ্যে মাসিকটা স্বাভাবিকভাবে হয়ে যায়। তবে 2-4 দিন আগপাস হলে এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। অনেক মেয়েদের রয়েছেন যে সকালে মনে হচ্ছে কমে গেছে, কিন্তু বিকালে আবার দেখা দিচ্ছে, ব্লাডটা খুবই কম পরিমাণে চোয়ায় চোয়ায় যায় সম্পূর্ণ মাসিকের টাইমটা জুড়ে। সেই ক্ষেত্রে আপনার শরীরে অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা থাকতে পারে বা অন্যান্য সমস্যা থাকতে পারে। আবার যদি দেখেন যে এই মাসের 1 তারিখে হয়েছে, এর পরের মাসে 6-7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ হয়ে গেছে, হয় নাই, বা এই মাসের 1 তারিখে হয়েছে কিন্তু আবার এই মাসেরই আবার 14-15 তারিখে হয়ে যাচ্ছে, তাহলে এটা অনিয়মিত মাসিক। এইভাবে যদি 2-4 দিন 2-4 মাস চলতে থাকে তাহলে আপনাদের একজন চিকিৎসকের পরামর্শ নেবেন, কারণ এই মাসিকের পিছিয়ে আপনার হরমোনাল প্রবলেম থাকতে পারে বা অন্যান্য সমস্যা বা PCOS এই সমস্যা থাকতে পারে। এজন্য আপনারা একটু খেয়াল করবেন, মাসিকের সময় হালকা পেট ব্যথা কোনো সমস্যা নাই। যদি প্রচণ্ড পেট ব্যথা হয়, অসহ্যনীয় ব্যথা হয় এবং এটা দীর্ঘদিন প্রতি মাসেই চলছে এই ব্যথাটা, তাহলে আপনারা চিকিৎসকের পরামর্শ নেবেন। আমি মাসিকের সময় তিনটে ফল খেতে বলবো। প্রথম ফল হচ্ছে আমি কলা খেতে বলবো। মাসিক চলাকালীন বা সারা মাস জুড়ে যদি একটি দুটি কলা খেতে পারেন, আপনার ত্বক যেমন ভালো থাকবে, মিন্স ক্লিয়ার করতে সহযোগিতা করবে। 2 নম্বরে আমি লেবু খেতে বলবো। মাসিকের সময় লেবু একজন মেয়ের জন্য দুর্দান্ত কিছু ফলাফল দিয়ে থাকে, একটি বা দুইটি পরিমাণে লেবু খেতে পারেন। 3 নম্বরে আমি যদি সুযোগ থাকে, ম্যানেজ করতে সুযোগ হয়, তাহলে ডালিম খেতে বলবো। মাসিক চলাকালীন বা সারা মাস জুড়ে টুকিটাকি ডালিম খেতে পারলে আয়রনের অভাব পূরণ সহ আপনার রক্তের হিমোগ্লোবিন বৃদ্ধি সহ ত্বকের লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি সহ শরীরকে সুস্থ রাখতে, মেজাজকে ভালো রাখতে, সারাদিনের কাজের দুর্বলতা দূর করতে ভালো কাজ করবে। এই তিনটি ফল সহ আমরা সম্পূর্ণ মাস জুড়ে টুকিটাকি ব্যায়াম করা, রাত্রের পর্যাপ্ত ঘুম ঠিক রাখা, পর্যাপ্ত পুষ্টি সমৃদ্ধ খাবার গ্রহণ করা, এদিকে একটু নজর দেব। এরপরও যদি মিন্স বা মাসিক ক্লিয়ার না হয় একজন চিকিৎসকের পরামর্শ নিব, কারণ একজন মেয়ের মিন্স বা মাসিক টাইম মতন হবে এটা একদমই স্বাভাবিক ব্যাপার, শরীরের একটি মৌলিক ব্যাপার। তাই যদি এটা অনিয়ম বা এটা নিয়ে কোনো সমস্যা হয় ঘরে বসে থাকবেন না। ধন্যবাদ সবাইকে।